আমরা এখানে আসছি শীতের কাপড় কিনতে, মোটা কাপড় আর কি শীতের। দিনাজপুরে প্রচুর শীত, এই জন্য আমরা আসছি শীতের কাপড় কিনতে। বিভিন্ন রকম দামের আছে, বড়দেরও আছে, ছোটদেরও আছে, সব ধরনেরই কাপড় পাওয়া যাচ্ছে এখানে। গেঞ্জি, সোয়েটার, চাদর, কম্বল সবই পাওয়া যায় এখানে। আমরা আসছি সোয়েটার কিনতে।
এই যে হঠাৎ করে শীত পড়ে গেছে, বাবুর সোয়েটার নিতে আসছি, আমার সোয়েটার নিতে আসছি। হঠাৎ করেই খুব শীত পড়ে গেছে, এই জন্য। এখানে তো কম বেশি মোটামুটি সব ধরনেরই কাপড় পাওয়া যায়, আর একটু সস্তায় পাওয়া যায়, তো অল্প দামে পাওয়া যায়, তাই জন্য এখানে আসি।
দিনাজপুরে প্রচণ্ড শীত, মানে শীতে না আসলে তো হয়ই না, মানে শীতের জন্য এই মার্কেটটা না আসলে হয়ই না। বেস্ট একটা মার্কেট যাকে বলে।
আসলে ইদানিং দেখা যাচ্ছে যে 2-3 দিন থেকে দিনাজপুরে শীতের প্রভাবটা খুবই বেশি, সেজন্য আমরা আমাদের ফ্রেন্ড মিলে আসছি এখানে কম দামে কাপড় কেনার জন্য। দেখা যাচ্ছে যে অনেক ভিড়, সবাই কাপড় নেওয়ার জন্য আমরা আসছি শীত নিবারণ করার জন্য।
আর বউ বাচ্চার কাপড় নিতে আসি ভাই শীতের সময়। এখানে বাচ্চাদের পায়জামা নিব, সোয়েটার নিব, আরও কিছু কাপড় চোপড় নিব। মানুষ বিভিন্ন শীত নিবারণের জন্য বিভিন্ন রকম কাপড় চোপড় এখানে নেয়। এখানে আসলে কিছু কিছু দোকানদার আছে যারা মানে ভালো মানের ভালো কোয়ালিটির কাপড় দেয়, আবার কিছু কিছু দোকানদার আছে যে এক দরে কাপড় দেয়, যে 60 টাকা, 40 টাকা, 50 টাকা। গরিব মানুষেরও এখানে কাপড় চোপড় নিতে পারে। মানে এখানে সর্বস্তরের মানুষ, গরিব, ধনী, মধ্যবিত্ত সব শ্রেণীর মানুষই কাপড় চোপড় নিতে পারে ভাই। এই জন্য এই মার্কেটে আসি।
আমরা এখানে অল্প টাকাতে অনেক উন্নত মানের কাপড় পাওয়া যায়, মানে অল্প টাকাতে পাওয়া যায় বলে আমরা এখানে আসতেছি। মানে সস্তা জিনিস খুব সহজে পাওয়া যায় এখানে, এর জন্য আমরা এখানে আসছি। খুঁজে নিতে হয়, অনেক অনেক জিনিস আছে, যেমন যেরকম দাম দিবেন সেরকম জিনিস পাবেন। মনে করেন 30
অবস্থা।
প্রচুর লোক আসতেছে মামা। আমরা তো মনে করেন যে কাস্টমার দামও করতেছে প্রচুর। দাম যদি চাচ্ছি 400, কাস্টমার দাম বলতেছে 50-60। কাস্টমার বুঝেই না মালের দাম বেশি। আগে যেই মাল কিনতাম আমরা মনে করেন যে বেল কিনতাম 30,000, সেই বেল হয়ে গেছে এখন 50,000, 60,000। এখানে মধ্যবিত্ত শ্রেণী বেশি, সব শ্রেণী আসে, তবে কিন্তু মধ্যবিত্ত শ্রেণীটাই বেশি।
এই মার্কেটে শীতের জন্য খুব ভালো, শীতের জন্য খুব দূর দূরান্ত থেকে কাস্টমার আসে এবং বেচা কিনা খুব ভালো হয় এবং অল্প পয়সা দিয়ে ভালো জিনিস পায়, সেই জন্য এই মার্কেটে বেচা কিনা ভালো হয় এবং বিভিন্ন জায়গা থেকে লোক আসে এবং এমন লোক আসে যে মার্কেটে যাইয়ে ভালো দামের কাপড় কিনতে পারে না, তাই এখানে আসে যে অল্প সময়ের ভিতর, অল্প টাইমের ভিতর যে টাকা নিয়ে আসে তার ওই টাকার পরিমাণ অনুযায়ী সে কাপড় কিনতেও পারে।
হ্যাঁ, একটু নর্মাল ছিল, এখন শীত পড়া ইনশাল্লাহ এখন বেচা কিনি ভালো আসে। তবে মালের দাম একটু বাড়তি, ডলারের দাম বেশি, এই জন্য মালের দাম একটু বেশি। তবে বেচা কিনি ইনশাল্লাহ ভালো, কম দামে পায়, এই জন্য বিক্রি হয়।
গেল কয়েক বছরের থেকে এবারে শীতের মানে তীব্রতা বেশি। এখানে সব ধরনের মানুষ আসে, মধ্যবিত্ত থেকে একবারে নিম্ন শ্রেণী হইতে সব ধরনের পেশাজীবী মানুষ এখানে আসে, কাপড় চোপড় কেনাকাটা করে। এবং এখানে দাম সস্তা, সবাই সস্তার জন্যই বেশিরভাগ এখানে আসে। এখানে মনে করেন যে বাচ্চা থেকে শুরু করে একদম মনে করেন যে বয়স্ক লেভেল পর্যন্ত কাপড় পাওয়া যায়।